একটি উদাহরণ দিই। ধরুন আপনার একজন সহকর্মী একটি প্রেজেন্টেশন দিয়েছে, সেটি হয়তো নিখুঁত ছিল না, কিন্তু তিনি অনেক চেষ্টা করেছেন। আপনি যদি বলেন তোমার এই প্রেজেন্টেশনটি খুব সুন্দর হয়েছে, বিশেষ করে যেভাবে তুমি এই ডেটাগুলি ব্যাখ্যা করেছো আমার খুবই ভালো লেগেছে, তাহলে সে কতটা খুশি হবে একবার ভাবুন। এটি তাকে আরও ভালো করতে উৎসাহিত করবে। আরেকটি গল্প শোনানো যাক। একবার একজন স্কুল শিক্ষক ছিলেন। তিনি তার ছাত্রদের সব সময় সমালোচনা করতেন, ফলে ছাত্ররা তার ক্লাসে আসতে ভয় পেত। যখন তিনি এই কার্নেগির নিয়মগুলো শিখলেন, তিনি পরিবর্তন করলেন। একদিন তিনি একজন ছাত্রকে বললেন, তোমার হাতে লেখাটা এত সুন্দর, আমি সবাইকে দেখাতে চাই। সে ছাত্র এতটাই অনুপ্রাণিত হলো যে সে পড়াশোনায় আরো মনোযোগী হয়ে উঠল। প্রশংসা করার সময় একটু নির্দিষ্ট হন। শুধু তুমি ভালো বললে ততটা প্রভাব পড়বে না, কিন্তু যদি বলেন তুমি যেভাবে মিটিংয়ে গতকাল সবাইকে বোঝালে সেটা সত্যিই অসাধারণ ছিল, তাহলে বুঝবে যে আপনি তাদের প্রচেষ্টার উপর মনোযোগ দিয়েছেন। তৃতীয় নিয়ম, অন্য ব্যক্তির মধ্যে একটি আগ্রহ, চাহিদা জাগৃত করুন। এখন আসি তৃতীয় এবং সবচেয়ে গভীর নিয়মে। কার্নেগি বলেন, মানুষকে প্রভাবিত করার সবচেয়ে ভালো উপায় হলো তাদেরকে বোঝানো যে আপনি যা বলছেন বা চাইছেন তা তাদের নিজের জন্য ভালো। অন্য কথায়, আপনাকে তাদের চোখ দিয়ে জগৎ দেখতে হবে এবং তাদের চাহিদার সাথে আপনার কথাটি মেলাতে হবে। একটু বোঝায়, ধরুন আপনি আপনার ভাইকে বলতে চান বাড়ির কাজে সাহায্য করতে। আপনি যদি বলেন আমার জন্য এই কাজটা করো, তাহলে সে হয়তো আগ্রহ দেখাবে না। কিন্তু যদি বলেন এই কাজটা যদি আমরা দুজনে একসাথে করি তাহলে তাড়াতাড়ি কাজটি শেষ করে তোমার প্রিয় গেমটি খেলতে পারবে, তাহলে সে অনেক উৎসাহিত হবে। কেন? কারণ আপনি তার চাহিদা, গেম খেলার সময়কে গুরুত্ব দিয়েছেন। আরেকটি উদাহরণ শুনুন। ধরুন আপনি একজন বিক্রয় কর্মী, একটি ফোন বিক্রি করতে চান। আপনি যদি বলেন এই ফোনটা কিনুন, এটি দারুণ, তাহলে গ্রাহক হয়তো পাত্তা দেবে না। কিন্তু যদি বলেন এই ফোনটির ক্যামেরাটি খুব সুন্দর, এই ফোনের ক্যামেরাটা এত ভালো যে আপনি আপনার সুন্দর ছবি তুলতে পারবেন, আর ব্যাটারি লাইফ এত লম্বা যে আপনাকে বারবার চার্জ করতে হবে না, তাহলে গ্রাহকের মনে আগ্রহ জন্মাবে। কারণ আপনি তার চাহিদা, সুন্দর ছবি এবং চার্জ দেওয়ার ঝামেলাকে আপনি তার সামনে তুলে ধরেছেন।